ওম শ্রী গণেশায় নমঃ, ওম ত্রিদেবায় নমঃ। জয় গুরু। আমি Jatan Maiti, numerology and vastu consultant, H W H M N. এই চ্যানেলে আমরা পূর্ববর্তী ভিডিওগুলিতে এক থেকে নয় সিরিজ এবং Lo Shu grid সম্পর্কে কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। তো আজ আমরা পরবর্তী যে আমাদের এপিসোড, তাতে আলোচনা করব Lo Shu গ্রিডের যে হরাইজন্টাল অর্থাৎ আড়াআড়ি যে পোর্শন, তার মধ্যে যে চার, নয় এবং দুই এই যে রেখা বা এই যে প্লেন, এটিকে বলা হয় mental plane. এই সম্পর্কে আলোচনা করব। তবে তার আগে বলবো যে এই ভিডিও অবশ্যই আট থেকে আশি বয়স্ক সকল মানুষজনদের জন্য এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য। সুতরাং যদি সত্যিই আপনারা নিজেদের শ্রীবৃদ্ধি করতে চান, অবশ্যই পেপার পেন নিয়ে নিজেরা নিজেদের date of birth Lo Shu grid অনুসারে ক্যালকুলেশন করে আপনারা এটা এই ভিডিওর সাথে মিলিয়ে দেখুন যে আপনার উইকনেস কোথায়, আপনার স্ট্রেংথ কোথায় এবং আপনি কিভাবে কোথায় অ্যালাইন করলে আরও আপনি উন্নতি করতে পারবেন, সেই সম্পর্কে আরও আপনারা স্বচ্ছ ধারণা পাবেন। যেনারা এই চ্যানেলে নতুন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন হিট করবেন, যাতে আপনারা সমস্ত ভিডিও পান এবং বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর আমার একটু অনুরোধ যে যে কোনো ভিডিও স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণটা দেখুন। মাত্র দশ মিনিটের ভিডিও, আমরা দশ মিনিট বিভিন্ন ক্ষেত্রে বহুভাবে নষ্ট করি। আমার বলার এটাই উদ্দেশ্য যে এই যে সম্পর্কে আলোচনা, প্রত্যেকটার যে সিস্টেম ওয়াইজ অর্থাৎ একটার পর একটার যে মেলবন্ধন, এটা না হলে আপনি পাবেন না। আর মেলবন্ধন যদি না খুঁজে পান, তাহলে আপনার কিন্তু ডেট অফ বার্থ থেকে ক্যালকুলেশন করেও আপনি তার সমস্ত তথ্য পাবেন না। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনারা অবশ্যই কাগজ পেনে আপনাদের নিজের নিজের ডেট অফ বার্থ যেভাবে আমি বলেছি Lo Shu গ্রিডে কীভাবে মূলাঙ্ক ড্রাইভার ব্যবহার করতে হয়, বার করতে হয়, সেই সম্পর্কে পূর্ববর্তী ভিডিওতে আমরা আলোচনা করেছি। আসুন আজ আমরা আলোচনা করব ফোর নাইন টু এই যে প্লেন বা এই যে রেখা বা লাইন, এটিকে আমরা বলবো mental plane, মানে চিন্তা শক্তির প্লেন, চিন্তা শক্তির রেখা। অর্থাৎ যারা এই রেখার মধ্যে পড়ছেন নিজেদেরকে একটু পরখ করে দেখুন যে নিজেদের মধ্যে চিন্তা শক্তিটা কীরকম। আমি অনেক দেখেছি বা অনেকেই নিজেরাও আলোচনা করে বা বলে জানি যে আমার জ্ঞানকৃত সমস্ত কথা কিন্তু আমার মনে আছে, সকলের কিন্তু নেই। কেন নেই? আবার দেখুন একই রকমভাবে স্কুল জীবনেও, স্টুডেন্ট লাইফেও কি হয় না, কিছু ছেলে মেয়ে সে ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করে সে কিছু মনে রাখতে পারেনি, বা হয়তো আট দশ ঘন্টা দিনের মধ্যে চব্বিশ ঘন্টায় পড়াশোনা করে সে যে রেজাল্ট বা মার্কস ঘরে নিয়ে আসছে, অন্যদিকে ঠিক এই প্লেন যাদের মধ্যে আছে, অর্থাৎ ফোর নাইন টু, এই যে mental plane যাদের মধ্যে আছে, তারা মাত্র অল্প সময় দু চার ঘন্টা পড়াশোনা করে তাদের যে সাফল্য, অর্থাৎ তারা যে মার্কস নিয়ে আসে, আপনি ভাবতেই পারবেন অকল্পনীয়। তখন আমাদের গার্ডিয়ানদের মধ্যে এরকম একটা ধারণা বা এরকম একটা কথাবার্তা আলাপ আলোচনা হতে থাকে যে দেখো ওদের বাড়ির বাচ্চাটা পড়াশোনাই করতো না, বেশিরভাগই খেলাধুলা করতো এবং বাইরে বাইরে বেরিয়ে বেড়াতো, কিভাবে এত রেজাল্ট হয়ে গেল? এইখানেই কিন্তু তার লজিক। অর্থাৎ আমি এই কারণেই বলেছিলাম যে স্কিপ না করে দেখতে। দেখুন, numerology বা এই সংখ্যাতত্ত্ব কোনো আজগুবি কোনো তথ্য নয়, এটি টোটালি বৈজ্ঞানিক যুক্তি সম্মত একটা বিষয়। তাই বাস্তব উদাহরণ আপনাদেরকে বললাম যে এই জন্যই কিন্তু ওইসব ছেলেমেয়েরা অনেক নিজের ট্যালেন্টের জন্য তারা কিন্তু এইসব পারফরমেন্স দেখাতে পারে। রিয়েল লাইফ উদাহরণ হিসাবে যদি আমরা বলি, পূর্ববর্তী রাজনৈতিক ক্ষেত্রে ভারতবর্ষের মন্ত্রিসভার chairperson Sonia Gandhi, owner date of birth নয় বারো উনিশশো ছেচল্লিশ। তো এর মধ্যে দেখুন নয় চার দুই বা চার নয় দুই, যেদিক থেকেই বলি না কেন, টু নাইন ফোর বা ফোর নাইন টু, এই প্লেনটি অর্থাৎ থিঙ্কিং বা মেন্টাল প্লেনটা কিন্তু বর্তমান রয়েছে। তাই তিনি রাজনৈতিক বিষয়ে কিন্তু অনেকটাই অগ্রসর চিন্তাভাবনার ক্ষেত্রে। কেন এরা এত সফল হয়? তার কারণ ফোর নাইন টু আমরা যদি বিচার বিশ্লেষণ করি, ফোর অর্থাৎ রাহু গুন্ডা, নাইন মঙ্গল সেনাপতি, টু চন্দ্রমা বা চন্দ্র অর্থাৎ মাতা বা মুন।
তো এই যে রাহু এর যে চিন্তা শক্তি মানে মাথা, ব্রেন, ব্রেনের যে তীক্ষ্ণতা এবং তার সাথে মঙ্গলের সেনাপতি অর্থাৎ পরিকল্পনা, সুন্দর একটা বিচারধারা, যেমনভাবে রাজাকে সে সমস্ত কিছু সাপ্লিমেন্ট যোগায় যে কিভাবে রাজ্য জয় করতে হবে, কোথায় কিভাবে যুদ্ধ করলে কিভাবে তার জয়লাভ হবে, এবং তার পরবর্তী যে টু অর্থাৎ দুই মুন বা মাতা, মাতার যে স্নেহ ভালোবাসা অর্থাৎ তার যে সেবা পরায়ণতা। তার মানে আমি বলতে চাইছি যে কেন এদের তীক্ষ্ণ বুদ্ধি থাকে, বুদ্ধিমত্তা থাকে। ফোর নাইন টু, এই যে রাহু, মঙ্গল এবং চন্দ্র, এই তিনটি গ্রহ যখন একই লাইনের মধ্যে অবস্থান করবে, অর্থাৎ আপনাদের বার্থ চার্টের মধ্যে বা নিউরোস্কোপের মধ্যে যখন এই লাইনটি পূর্ণ হবে, তখন আপনাকে আমরা সহজেই বলবো বা আপনারা নিজেরাও বুঝতে পারেন নিজেদের মধ্যে যে আমরা কতটা ইন্টেলিজেন্স। এরা কিন্তু নিজেদের ওপরই বেশি গুরুত্বশীল, অন্যদেরকে সেভাবে গুরুত্ব দেয় না এবং এরা খুব প্রচণ্ডভাবে থিঙ্কিং করতে পারে, ব্রেন ওয়ার্ক করতে পারে। তাই এরা বেশিরভাগ ক্ষেত্রে পলিটিশিয়ানেও খুব উন্নতি লাভ করে। এছাড়া টেকনিক্যাল যে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে এদের তো সফলতা হয়ই একদম। এবং যেহেতু এরা মেন্টাল প্লেনের মধ্যে পড়ছে, তাই এদের মিনিমাম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত পড়াশোনা হয়ই। বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন যে এরা কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট হয়তো হতে পারে, কিন্তু মাধ্যমিক বা এইচএস এই পর্যন্ত এরা পড়াশোনা এদের থাকেই। তো এই যে mental plane, এই সম্পর্কে আমরা মোটামুটি আলোচনা করলাম। এর পরবর্তী আমরা আলোচনা করব যে emotional plane three five seven এই নিয়ে। তাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বেশি বেশি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আমরা এই মেন্টাল প্লেনের আলোচনা এইখানেই রাখলাম। সকলকে পুনরায় আবার নমস্কার।